আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি একজন জুতা বিক্রেতার কাছে। উনি খুচরা জুতা বিক্রি করেন একটি বাসমান ভ্যান গাড়ির উপরে। উনি জুতাগুলো সাজাইছেন, আমরা একটু জুতাগুলো দেখানোর চেষ্টা করছি। উনি এই কি কি জুতা উনি বিক্রি করেন। এগুলো সম্ভবত বার্মিজ জুতা, তাই না?
বার্মিজ সব।
সব বার্মিজ। ও আচ্ছা, এগুলো হচ্ছে সব বার্মিজ প্রোডাক্ট, বার্মিজের জুতো। আমরা একটু জুতাগুলো দেখানোর চেষ্টা করছি। এই সবগুলোই হচ্ছে আপনার ভ্যান গাড়িতে এই যে উপরে উনি সাজাইছেন। এগুলো সম্ভবত বাচ্চাদের, তাই না? আমরা কথা বলবো ওনার সাথে বিস্তারিত, কিভাবে এই মালগুলো কোত্থেকে কিনেন, কিভাবে বিক্রি করেন। আমরা ভ্যান গাড়িটা একটু দেখানোর চেষ্টা করছি যে।
হুম।
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে আমরা আসছি একটা ইউটিউব চ্যানেল থেকে ব্যবসা সম্পর্কে তথ্য শেয়ার করি এখানে।
হুম
তো আমরা ইতিমধ্যে দেখলাম আপনার জুতাগুলো খুব সুন্দর করে সাজিয়েছেন। এখন আমরা কিছু তথ্য জানতে চাইবো যে বা এই যে জুতাগুলো আপনি বিক্রি করেন, এটা বাসমান এই ভ্যান গাড়িতে কন্টিনিউ বিক্রি করেন, তো কতদিন যাবত করছেন এই ব্যবসাটা?
হুম, ভ্যানগার্ড দোকান। এটা প্রায় 6 বছর
6 বছর যাবত এভাবেই করতেছেন।
এইভাবে। হ্যাঁ,
তো আমরা যদি জানতে চাই যে এই মালগুলো আসলে কিসের, মানে এই জুতাগুলো কি সবই বার্মিজ?
কিছুটা বার্মিস আছে বা কিছুটা প্লাস্টিক আইটেম আছে, ঠিক আছে। আমরা এই যে এই ধরনের যে বার্মিসগুলো আছে, আর এই ধরনের যা আছে প্লাস্টিক আইটেম আছে, আর পিছনে আমার বার্মিস আছে।
ও আচ্ছা,
হ্যাঁ,
মানে কিছু বার্মিজ আর কিছু হচ্ছে প্লাস্টিক।
আর কিছু হ্যাঁ প্লাস্টিক জাতীয়।
তো এই যে মালগুলো কোথা থেকে কিনেন পাইকারি?
এইগুলো আমাদের চকবাজার থেকে আনা হয়,
সম্পূর্ণ এইগুলোই চকবাজার থেকে।
সম্পূর্ণ চকবাজার থেকে আনা।
চকবাজারের কোন পাশে এগুলো?
এগুলো তো চকবাজারে তো সোয়ারিঘাটের সাইডে।
ও আচ্ছা, এই যে নদীর পাড়ে।
হ্যাঁ, নদীর পাড়ে সোয়ারিঘাটের সাইডে।
ও আচ্ছা, তো কী অবস্থা, কি আপনার ব্যবসা বাণিজ্যের কী হালচাল?
আলহামদুলিল্লাহ ভালো ব্যবসা বাণিজ্য।
যেহেতু 6 বছর ধরে একই রকম করতেছেন, তো আলহামদুলিল্লাহ ভালো হওয়ারই কথা। তো এইটা দিয়েই আপনার সংসার চলে নাকি আরও কিছু করেন পাশাপাশি?
হ্যাঁ, না না, এটা দিয়ে শুধু, এটা দিয়ে শুধু এটা দিয়ে।
এটা দিয়ে চলে না? ঠিক আছে। তো ভাইয়ের নামটা এখনো জানা হয়নি, যদি দয়া করে নামটা বলেন।
যে আমার নাম হচ্ছে আব্দুর রহিম।
আব্দুর রহিম। আচ্ছা রহিম ভাই, একটু জোরে কথা বললে খুশি হব।
জি জি।
তো রহিম ভাই, এই যে আপনি এই ব্যবসাটা শুরু করছেন, এটা আপনার ইনভেস্ট করতে হচ্ছে কত টাকা?
হুম হুম। এটা আমি প্রথমে আপনার ইনভেস্ট করেছিলাম 30,000 টাকা, ঠিক আছে। তারপর আস্তে আস্তে বাড়াইছি
আচ্ছা, মানে ইনভেস্ট ফার্স্ট টাইম আপনি 30,000 টাকা নিয়ে আমার নামছিলেন, আরও বাড়াইছেন।
30, হ্যাঁ, পরে আস্তে আস্তে বাড়াইছি এগুলো।
মানে আপনি টোটাল একজন ধরেন আমি যদি এই ব্যবসাটা শুরু করতে চাই, তাহলে এই গাড়ির ঘোড়া সহ আমি 30,000 টাকা নিয়ে নামলেও ব্যবসা হবে?
হুম হুম। এখন বর্তমানে পারবেন না, যেহেতু আগে একটু ছিল, এখন পারা যায় না। এখন আপনি বর্তমানে যদি ব্যবসা করতে যান, কমের পক্ষে 60,000 টাকা লাগবে।
60,000 টাকা লাগবে।
হ্যাঁ, গাড়ি গুড়ি নিয়ে পুরো 60,000 টাকা লাগবে।
ভ্যান গাড়িতেই মনে হয় 20,000 টাকা চলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
যাক, আমার মালের দামও তো এখন বেশি। আপনি লেডিস মানে মহিলাদের জুতাও বেচেন, পুরুষের জুতাও বেচেন।
বেশি সব কিছু। হ্যাঁ হ্যাঁ, দুটোটাই বিক্রি আমার কাছে আছে।
ঠিক আছে। তো এখন একজন যদি ব্যবসা করতে চায় তাহলে তার প্রায় 60,000 টাকার মতো চালান লাগে যাবে।
60,000 টাকা চালান লাগে।
ঠিক আছে। তারপরে আমরা যদি জানতে চাই যে আপনার হচ্ছে এই ব্যবসায় আপনার দৈনিক বেচা কিনা কেমন হয়?
এটা দেখা যায় 5-6 হাজার টাকা বেচা কিনে হয় দৈনিক।
5-6 হাজার টাকা বেচা কিনা হয়। 5-6 হাজার টাকা বেচা কিনা হলে লাভের সংখ্যা কেমন থাকে?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, বললে একটু খুশি হব, কারণ এটা অনেকেই যারা নতুন শুরু করতে চায় তাদের জন্য আর কি উপকৃত হবে।
অনেকেই হ্যাঁ, দেখা যায় আপনার 5-6 হাজার টাকা বেচা করলে দেখা যায় আপনার খরচপাতি দিয়ে 1500 টাকা বা এরকম থাকবে।
যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো মোটামুটি ভালোই। তো এই মালগুলো যে আপনি শুধু চকবাজার থেকে কিনেন, চকবাজার ছাড়া কি ঢাকার আশেপাশে আর কোথাও পাওয়া যায়?
আছে জুরাইন আলম মার্কেট আছে, সিদ্দিক বাজার আছে, কিন্তু চক বাজার থেকে আমাদের একটু রেটটা একটু ইয়া হয়, কম পড়ে, তো এই কারণে
কম পড়ে। মানে আপনি বলতে চাচ্ছেন যে ঢাকার জন্য হলে চকবাজারই সবচেয়ে বেটার হয়।
চক বাজার সবচেয়ে বেটার। হ্যাঁ, আপনার সিদ্দিক বাজারও পাওয়া যায়, আলম মার্কেটও পাওয়া যায়, কিন্তু আলম মার্কেটের একটু রেটটা বেশি। বা চকের থেকে আমরা আনতেছি একটু দেখা যায় 5 টাকা 10 টাকা কম আছে, এই কারণে চকের থেকে আনতেছি।
ও আচ্ছা, আপনি তো তাহলে এই যে বাসমান এই হওয়ার কারণে আপনি বিভিন্ন জায়গায় যেতে পারেন।
হ্যাঁ, বিভিন্ন জায়গায়।
কোন কোন এলাকায় বিক্রি করেন আপনি এই মাল?
আপনার এই জায়গায় আছে, তারপর আপনার নারিন্দা আপনার ফাঁড়ির সামনে বসি, তারপর আপনার ওই দক্ষিণ নরসিংদী আছে ওদিকে যাই, ওয়ারি যাই, বনগ্রাম যাই ওদিকে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। ভালো থাকেন, সালামু আলাইকুম।